বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার তোমার অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণ গন্ধময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষবর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমারই শিখায়, তোমার মন্দির মাঝে।
প্রথম আদি তব শক্তি, আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে।
প্রথম আদি তব শক্তি, আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে।
প্রথম
প্রথম
আদি তব শক্তি, আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে।
আদি তব শক্তি, আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে।
প্রথম আদি তব শক্তি।
প্রথম আদি তব শক্তি।
ফুল কমানো আছে।
তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে।
আচ্ছা,
প্রথম আদি তব শক্তি।
সূর্য অস্ত গিয়াছে। অন্ধকার অবগুণ্ঠনের অন্তরালে সন্ধ্যার সীমান্তের শেষ স্বর্ণলেখাটুকু অন্তর্হিত হইয়াছে। রাত্রিকাল আসন্ন।
পূর্ণ চাঁদের মায়ায় আজি ভাবনা আমার পথ ভোলে, পূর্ণ চাঁদের মায়ায় যেন সিন্ধু পারের পাখি, তারা যায় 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 চলে পূর্ণ চাঁদের মায়ায়। আলো ছায়ার সুরে অনেক কালে সে কোন দূরে ডাকে আয় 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 বলে পূর্ণ চাঁদের মায়ায়।